Hello guys and welcome to our new video. আজকে চলে আসলাম আবারও তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কিসের উপরে হতে চলেছে, ঠিক আছে? তো okay guys, let's start us today's video. Okay, তো গাইজ ভিডিও করার সময় সাউন্ডটা হয়নি, তো আশা করি সাউন্ডটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম হবে না আশা করি। তো গাইজ স্পিন করা শুরু করতেছি, দেখি কি বাদে। গেরিনা তো তেমন কিছু দেয় না, ঠিক আছে, কোনোদিনও ভালো কিছু দিছে না, ঠিক আছে। তো এখন দেখি কি দেয় গেরিনা আমাকে। তো দেখো গাইজ, ভালো কিছুর ওপরে কিন্তু পড়তেছে না, ঠিক আছে। যেসব আইটেমগুলো কাজে লাগে না সেটা আইটেমগুলোর উপরে কিন্তু পড়তেছে, ঠিক আছে। তো ফার্স্ট স্পিনে পাইনি, তো আমি আর একটা স্পিন করবো, দেখি সেকেন্ড স্পিনে পাই কি না। তো গাইজ নাও স্পিনটা করে দিচ্ছি, এবার দেখি কি বাদে বাদে না। এইখানে লাকটা প্রচুর খারাপ থাকে, ঠিক আছে। যদি আপনার কাছে দুটো গান, এই দুটো ইভো গান থাকে, ঠিক আছে, তাহলে আরেকটা ইভো গান বাড়তে প্রচুর ঝামেলা হয়, ঠিক আছে। গেরিনা সহজে দিতে চায় না, ঠিক আছে। গেরিনাটা কী বলবো, ছোটো লোকের মতো কাজ কারবার করে। তো গাইজ আমরা ক্যারেক্টার চেঞ্জ করে আসবো, ঠিক আছে। ক্যারেক্টার চেঞ্জ না করলে হচ্ছে না, তো আমরা ক্যারেক্টার যাবো, ক্যারেক্টারটা গিয়ে চেঞ্জ করব, তারপরে হাতের থেকে গানটাও সরিয়ে ফেলবো, ঠিক আছে। না হলে কিন্তু আমাদেরকে দিচ্ছে না এখানে, ঠিক আছে। গেরিনা আমাদের সাথে বেইমানি করবে, তো আমাদের এটা করতে হবে যত আমাদের লাকটা একটু বাড়ে। তো হাতের গানটা এবার সরিয়ে দেবো, হাতের গানটা না সরিয়ে দিলে তো ওখানে লাকটা মনে হয় বাড়বে না। আর হাতের গান না সরালে ও ওখান থেকে টিপস অ্যান্ড ট্রিক্স আর কি, হ্যাঁ, সঠিক যায় না কাজ করে কি না। তো আমি এখান থেকে ইউজ করার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি আবার ওখানে গিয়ে স্পিন করবো, দেখি বাদে কি না। বাঁধার সম্ভাবনা তো নাই, ঠিক আছে গাইস। তো এখান থেকে দেখুন কোচের উপরে যাচ্ছে, দেখুন ও আসল গানের উপরে যাচ্ছে না, শুধু এইদিকে ওইদিকে চলে যাচ্ছে, ঠিক আছে। কোথাও তো যাবে না, না দেবে না গেলে না। এখানে ডায়মন্ডগুলো হাত জাস্ট ওয়েস্ট, এখানে ফালতু ডায়মন্ডগুলো ওয়েস্ট করলাম। তো তো গাইজ আইডিতে তো আর ডায়মন্ড নেই, তো এত রাতে তো ডায়মন্ড টপ করা সম্ভব না। কিন্তু আমার কাছে একটা এ রয়েছে, আমার কাছে মান্থলি আছে, তো মান্থলিতে পঞ্চাশ ডায়মন্ড আমি পাবো। তো মান্থলিতে পঞ্চাশ ডায়মন্ড পাবো, আবার একটা স্পিন করবো, ঠিক আছে। দেখি এই স্পিনে যদি দেয়, আমার এমপি ফাইভটা লাগবে, আমার favourite skin M P five. A nine ফোরটা না দিলে আমি খুব খুশি হবো, এমপি ফাইভটা যেন দেয়, ঠিক আছে। কি না M P five, M P five, M P five Poco light, হ্যাঁ রে আমার গেরিনার বাচ্চা, এমপি ফাইভটা না দে এ নাইন ফোর দিয়ে দিয়েছে রে। আমার সত্যি প্রচুর রাগ হচ্ছে। এ নাইন ফোর আমি কী করবো, এই বালের স্ক্রিন চালাইছে নাকি? আর পোকো লাইট করে দিয়েছে গেরিনা, আমার পোকো লাইট করেছে, ঠিক আছে। গেরিনা এটা কাজটা ঠিক করলো না, একদম ফুল পোকো লাইট করে দিল এ নাইন ফোর স্ক্রিনটা নিয়ে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও।